কি দেখাবেন এখন আপনাদের?
দেখেন, এটা সুন্দর ভেজিটেবল কাটার, ঘন্টার কাজ মিনিটে করতে পারবেন। এটা নুডলস, চাউমিন, বার্গার, ডাল তরকারি ভাজির জন্য সুন্দর ক্যাবেজ কাটিং, সুন্দর কপি ভাজির জন্য। এটা দেখেন, এটা করলা চিচিঙ্গা ভাজি করবেন, জাস্ট ব্লেডে টাচ করবেন, এটা ভাজি হয়ে যাবে। করলা চিচিঙ্গা সব কিছু ভাজি করেন, চিচিঙ্গা ভাজি করবেন সেম স্টাইল, এটা চিচিঙ্গা ভাজির জন্য। এটা দেখেন, এটা দিয়ে পেঁয়াজ কাটবেন, ঝামেলার কাজ, এটা ছোট জিনিস, সাথে একটা সেফটি হোল্ডার পাবেন, হাত কাটবেন আঙ্গুল কাটবে না। সবসময় ছোট জিনিস কাটার জন্য সেফটি হোল্ডার ইউজ করেন, ধরে কাটবেন, পুরোটা শেষ হবে, no waste vegetable, vegetable waste হবে না, পুরোটা শেষ। এটা দিয়ে প্লেন পটেটো চিপস করবেন, এটা প্লেন প্লেন পটেটো চিপস হবে। এটা দেখেন, এটা দিয়ে প্লেন প্লেন করবেন, এটা সুন্দর প্লেন হবে। এটা দিয়ে যখন ডিজাইন করবেন, এ পাশটা ডিজাইন, একটা সোজা একটা বাঁকা, সোজা বাঁকা করবেন, সুন্দর নেট চিপস হবে। এটা দিয়ে দেখেন, এটা আলু গাজর মূলা শসা ভাজি করবেন, এটা ভাজির জন্য আলু গাজর মূলা সব কিছু ভাজি, চিকন চিকন ঝুড়ি ঝুড়ি, সাথে সেফটি হোল্ডার আছে। এটা আছে দেখেন টমেটো কাটার, সবচেয়ে হিট আইটেম এটা টমেটো কাটার, সিদ্ধ আলু সিদ্ধ ডিম, এনি সফট আইটেম, একবারে করবেন 10 পিস। এটা ফার্স্ট টাইম ধরে কাটুন, এটা সুন্দর 10 পিস হবে। এটাকেই যখন ঘুরিয়ে কাটবেন, নুডলস, চাউমিন, বার্গার, ডাল তরকারি ভাজির জন্য, সালাদের জন্য হবে একদম কুচি কুচি ঝুড়ি ঝুড়ি। এটা আছে দেখেন সাথে। এটা পাবেন দেখেন অনিয়ন চপার, পেঁয়াজ কুচি কুচি করা যায়, আদা রসুন পেঁয়াজ, যেটা আপনি খুব ঝামেলার কাজ মনে করেন, কাটতে গেলে চোখে পানি আসে, এটা প্রথম চাপ দিবেন 6 পিস হবে। এরপরে আদা রসুন পেঁয়াজ, লঙ্কা দারচিনি চিনাবাদাম কাঠবাদাম পেস্তা বাদাম, হাড্ডি ছাড়া গরু মাংস খাসি মাংস কিমা কিমা হবে, ঝুড়ি ঝুড়ি হবে, যত চাপ দিবেন তত কুচি হবে। উপর থেকে চাপ দিবেন, নিচে থেকে হালকা একটু ঘুরাবেন, যত চাপ তত কুচি কুচি, হাত কাটবে না, চোখ জ্বলবে না। এটাও পাবেন সাথে। এটা আছে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই কাটার, এটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার, এটা দিয়ে সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য যে কোনো সাইজের একটা আলু নেন, এটা রাখেন, উপর থেকে প্রেস করবেন, একবার প্রেস করবেন 32 পিস হবে ফ্রেঞ্চ ফ্রাই। এই টোটাল প্যাকেজটা, এটা আলাদা নেবেন সিঙ্গেল 500 টাকা, এটা 100, এটা সিঙ্গেল নেবেন 300, এটা সিঙ্গেল নেবেন 300, এটা সিঙ্গেল নেবেন 500, এটা সিঙ্গেল নেবেন 100, আলাদা আলাদা নেবেন 1800 টাকা হবে। একসাথে সবগুলো নেন 800 টাকা ডিসকাউন্ট পাবেন। ভিডিও দেখে সাবস্ক্রাইব করে যারা আসবেন তাদের জন্য 800 টাকা মাসব্যাপী অফার থাকবে, মাত্র 1000 টাকায় পাবেন, মাত্র 1000 টাকায় সবগুলো পাবেন।
মাত্র 1000 টাকা।
আমাদের এই প্যাকেজটা কিনতে হলে আপনাকে আসতে হবে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026, সার্ভিস গেটের ঠিক পাশেই, প্যাভিলিয়ন নাম্বার 5।